সুমন ভাইয়ের কিছু হলে আমাদের সুমন ভাইকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের সুমন ভাইকে আমাদের পরিজনে, আমাদের চুনারুঘাট, চুনারুঘাটের জনগণের, চুনারুঘাটবাসীর পরিজনে আমরা সুমন ভাইকে বাঁচিয়ে রাখার দরকার।
আমরা জীবনে অনেক এমপি পেয়েছি, অনেক মন্ত্রী পেয়েছি, কিন্তু আমরা এই ব্যারিস্টার সুমন সাহেবকে এমপি বানানোর পর আমরা যা অনুভব করেছি যে চুনারুঘাট মাধবপুরের একমাত্র রূপকার ব্যারিস্টার সুমন সাহেবই যথেষ্ট।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আজকে এই এ পর্যন্ত বাংলাদেশে ব্যারিস্টার সুমনের মতো দ্বিতীয় আর কোনো জনগণ বাংলাদেশে সৃষ্টি হয় নাই। একমাত্র ব্যক্তি সারা বাংলাদেশের যত বড় বড় সন্ত্রাসী তাদের বিরুদ্ধে সে ব্যবস্থা দিয়ে আজকে এই অবস্থা সৃষ্টি হয়েছে। আজকে কার এত বড় সাহস, যার এত বড় সাহস যে কিলার নিয়োগ করে আমাদের দেশের রক্ত, আমাদের চুনারুঘাট মাধবপুরের রক্ত, তাকে হত্যা করার পরিকল্পনা করেছে এবং কিলার নিয়োগ করেছে। এইটা শোনার পর থেকে আমাদের চুনারুঘাটের জনতা নয়, সারা বাংলাদেশের জনতা অপেক্ষায় আছে যে যদি এটার বিহিত ব্যবস্থা না করা হয়, অনতি বিলম্বে যদি যারা এটার এই উদ্যোগ নিয়েছে এবং যারা কিলার নিয়োগ দিয়েছে তাদেরকে আইনের আওতায় না দেওয়া হয়, তাহলে আজকে কি দেখেছেন আন্দোলন? আন্দোলন মাত্র শুরু হয়েছে, সারা বাংলাদেশে একসাথে আন্দোলন শুরু হবে। রাস্তাঘাট, হাট বাজার, কল কারখানা সব বন্ধ করে জনতা রাস্তায় নেমে আসবে যদি এটার ব্যবস্থা না নেওয়া হয়। আমরা আজকে রাস্তায় আজকে রাস্তায় নেমেছে এবং এটার প্রতিকার না পাওয়া পর্যন্ত আমরা ঘরে যাবো না ইনশাআল্লাহ। এবং আমরা এটাও বলতেছি, ব্যারিস্টার সে যেখানে যায় আরেকটা ব্যারিস্টার পয়দা করার জন্য সে এইভাবে উদ্যোগ নেয়। আজকে যদি ব্যারিস্টার মারা যায়, যেমন আমাদের বাজারের সভাপতি আজকে নাই, উনি মারা গেছেন, কিন্তু আজকে সাত বছর হয় এখনো আমরা কোনো বিচার পাই নাই। যদি আজকে তাকে এভাবে হত্যা করা হয়।
কারণ চুনারুঘাটের উন্নয়নের জন্য আমাদের সুমন ভাইকে বাঁচিয়ে রাখার দরকার। আমি বলবো আমাদের আমাদের দিয়ে আমাদের চুনারুঘাট থানার আমাদের ওসি মহোদয়কে উনি তদন্ত করে যা তারা হুমকি দিয়েছে তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়। যাতে আমরা আমাদের আমাদের চুনারুঘাটের জনগণ দেখতে চায় সুমন ভাইকে যারা হত্যা করতে চায় তাদেরকে যাতে
আগামী দিন থেকে ঘুমিয়ে থাকবো না রাজপথে থাকবো? আমরা ওনার বিচারে যতক্ষণ পর্যন্ত না হয়েছে, যতক্ষণ পর্যন্ত যে ফোন দিয়েছে কার নাম্বার তাকে খুঁজে না বাহির করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকতে রাজি আছি কিনা? দেখেন আপনারা, আলহাজ আবুল হোসেন আহুল মিয়া রহমতুল্লাহ হারাইছি আমরা। আমরা আরেকটা ভালো মানুষ যদি হারাই আর আমরা ঘুমিয়ে থাকি, তাহলে চুনারুঘাট অন্ধ হবে।